জি, রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল কাদের বলছি Asia overseas Edu থেকে। আজকে আমরা ভিসা সংক্রান্ত কিছু প্রশ্ন এসেছে, প্রশ্নের জবাবগুলো দিচ্ছি ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন এসেছে, ইউরোপে যেতে কতদিন সময় লাগবে? অ্যাকচুয়ালি ইউরোপে এটা কমন প্রশ্ন, এটা কাজের বিষয় নাকি ভিজিট বিষয় নাকি স্টুডেন্ট বিষয় এটা স্পষ্ট করেননি, যা পরবর্তীতে লিখেছে জব বা স্টুডেন্ট বিষয় নিয়ে। জব বিষয় যদি কেউ ইউরোপে যেতে চায় সেক্ষেত্রে তিন মাস পাঁচ মাস সবাই বলে, বাট অ্যাপ্রক্সিমেটলি এটা কখনো কখনো ছয় থেকে ছয় মাস থেকে বারো মাসও লেগে যেতে পারে। ইউরোপে যদি কেউ কাজের বিষয় যায়, আমার সাজেশন থাকবে যদি কোনো বিশ্বস্ত এজেন্টকে বা কাউকে যদি কোনো কাজ দিয়ে থাকেন তাহলে তাকে সাফিসিয়েন্ট টাইম দিবেন, তাহলে আপনার ভিসা আপনি পাবেন এবং যেতে পারবেন। ওই তিন মাস ছয় মাস দিয়ে টানাটানি ছেঁড়াছেড়ি করলে আপনারা যেতেও পারবেন না, ওই লোকটা আপনার কাজ করতে পারবে না, এটাই বাস্তবতা। আর স্টুডেন্ট বিষয় ইউরোপে যদি কেউ অ্যাপ্লিকেশন করতে চায়, আমাদের মাধ্যমে যদি আসে, আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির সঙ্গে যাদের কাজ করি সরাসরি স্পট অ্যাডমিশন বলতে যে ফ্যাসিলিটিস আমাদের কাছে আসলে এই ফ্যাসিলিটিসটা আমরা দিব। ওখান থেকে অ্যাপ্রুভাল লেটার আসতে মোর দ্যান ওয়ান উইক লাগবে। সো এমবাসিতে সাবমিশন এবং অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে ব্যাপারটা থাকে এটা অনেক সময় আমাদের যদি বি টু বি ফাইল আসে সেক্ষেত্রে তারা করে দেয়, আর আমাদের কাছে যদি সরাসরি আসে আমরা করে দিতে পারবো। সর্বসাকুল্যে এক মাসের মধ্যে আমরা ফাইল সাবমিশন করতে পারবো। এরপরে যদি কেউ জিজ্ঞাসা করে যে এমবাসিতে কতদিন সময় লাগবে, এটা ডিপেন্ড করবে এমবাসির এখতিয়ার। এমবাসি চাইলে এটা এক দুই সপ্তাহে সেটেল করতে পারে, চাইলে দুই চার মাস সময় নিতে পারে, এটা এমবাসির ব্যাপার। সো ইউরোপের ব্যাপারে সবচেয়ে বড় কুরবানিটা যা যা করতে হবে সেটা হচ্ছে সময় দিয়ে কনসালটেন্টকে সহযোগিতা করতে হবে। মানবিক শাখায় পড়েছি, নার্সিং মেডিসিন ডিপ্লোমা করতে পারবো কি? Very good question. একটা জিনিস মনে রাখতে হবে, হসপিটালিটি, ট্যুরিজম, এমবিএ, বিবিএ, তারপরে হচ্ছে নার্সিং, IT, software, computer, এই সাবজেক্টগুলোতে সায়েন্স, আর্টস, কমার্স এবং আর্টস সমস্ত গ্রুপের ছাত্ররাই এখানে ভর্তি হতে পারবে। নার্সিংয়ের মেডিসিনের ডিপ্লোমা করতে কত টাকা লাগে? অ্যাকচুয়ালি কোনটাতে কত টাকা লাগে এভাবে বলা সম্ভব না। এটা যদি মালয়েশিয়ার জন্য হয়, নর্মালি মালয়েশিয়াতে নার্সিংয়ে আড়াই বছরে অ্যাভারেজ পঞ্চাশ থেকে ষাট হাজার রিঙ্গিত খরচ আছে। জেনারেল সাবজেক্টগুলো থেকে নার্সিং, মেডিসিন, ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে একটু তুলনামূলক বেশি খরচ হয়ে থাকে। তবে এখানে বেনিফিট হচ্ছে যদি কেউ নার্সিংয়ে যেতে যেতে পারে তাহলে উনি তো একটা ডাক্তারের আন্ডারে থাকবে, সো ওখানে মেডিকেলে সে প্র্যাকটিস করতে পারবে, প্রাইভেট চেম্বারে প্র্যাকটিস করতে পারবে। তো ওনার টিউশন ফি একটু বেশি হলে ওখান থেকে ইনকাম করে খুব ভালোভাবে চলে যেতে পারবে। মাদ্রাসায় আলিম পাস স্টুডেন্ট বিষয়ে যেতে পারবো কি? হ্যাঁ, মাদ্রাসায় আলিম পাস এটা ইকুয়াল টু এইচএসসি, সো এটা সার্টিফাইড এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভড একটা প্রতিষ্ঠান। সো মাদ্রাসা বা এইচএসসি এটার মধ্যে কোনো পার্থক্য নেই। সো এই যদি কেউ আলিম পাস হয় সে ব্যাচেলর ভর্তি হতে পারবে, বিশ্বের যে কোনো দেশে আবেদন করতে পারবে।
একজন জিজ্ঞাসা করছে কয় বছরের ভিসা থাকবে। এটাও যদি কেউ ফাউন্ডেশনে ভর্তি হয় এক বছরের ভিসা পাবে, কেউ যদি ডিপ্লোমাতে ভর্তি হয় আড়াই বছর থেকে তিন বছরের ভিসা পাবে, কেউ যদি ব্যাচেলরে ভর্তি হয় সেটা তিন বছর থেকে ছয় বছরের ভিসা পাবে। তিন বছর নর্মালি বিবিএ, এমবিএ এই সাবজেক্টগুলো তিন থেকে চার বছর। কেউ যদি মেডিসিনে ভর্তি হয় পাঁচ থেকে ছয় বছর, কেউ যদি এমবিবিএস ভর্তি হতে চায় এটা পাঁচ থেকে ছয় বছরের ভিসা পাবে, কারণ এই কোর্সগুলো একটু দীর্ঘমেয়াদী। কেউ যদি মাস্টার্সে ভর্তি হতে চায় দেড় থেকে তিন বছর, সাধারণত কেউ চাইলে এক বছরে শেষ করতে পারে, তো ম্যাক্সিমাম তিন বছর। পিএইচডি মিনিমাম তিন বছর থেকে পাঁচ বছর, পার্ট টাইম হলে তিন বছর থেকে সাত বছর পর্যন্ত ভিসা পাবে। ভিসার মেয়াদ শেষ হলে ভিসা কি ভার্সিটি করে দিবে নাকি আমি নিজে করে নিব? ভিসা তো অলওয়েজ ভার্সিটিও করে না, মূলত ভিসা করে হচ্ছে ইমিগ্রেশন সেকশন। ভার্সিটি হচ্ছে স্টুডেন্টের পক্ষ থেকে ইমিগ্রেশন আবেদন করেন। ভিসা ইস্যুকারী প্রতিষ্ঠান হচ্ছে ইমিগ্রেশন, আর ইউনিভার্সিটি বা স্কুল কলেজ ইমিগ্রেশনের আন্ডারে আবেদন করে থাকেন মাত্র। সো এখানে স্টুডেন্টের যে কাজটা, স্টুডেন্ট হিসেবে তার নিয়মিত ক্লাসে অ্যাটেন্ড করা, রেজাল্ট ভালো করা এবং পরবর্তী সেমিস্টারের জন্য প্রমোট যে রেজাল্টটা ওটা সাবমিট করলে পরবর্তীতে ভিসা পেয়ে যাবে। আর সর্বোপরি সে ইউনিভার্সিটির যে ফি রয়েছে, টিউশন ফি রয়েছে, খরচ আদি রয়েছে, এগুলো দিলেই সে পরবর্তীতে ভিসা কন্টিনিউ হবে, এতে কোনো সমস্যা হবে না। একজন জিজ্ঞাসা করছেন ভিসার পর টাকা দিলে যাবো, ভিসার পর সব টাকা দিব। এখন স্টুডেন্ট ভিসার একটা নির্দিষ্ট একটা ফরম্যাট রয়েছে। মালয়েশিয়াতে যেমন এখানে একটা অ্যাপ্লিকেশন ফি রয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, এটা ম্যান্ডেটরি। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য ইএমজিএস ফি আছে, এটাও ম্যান্ডেটরি। সো এটা এভারেজ অ্যাপ্লিকেশন ফি যদি একশো ডলার হয়, ইএমজিএস ফি দুই হাজার একশো দুই হাজার একশো রিঙ্গিত হয়, সেক্ষেত্রে অ্যাপ্রক্সিমেটলি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা বিফোর গেটিং ভিসা তাকে খরচ করতে হবে। এই সত্তর থেকে আশি হাজার টাকা ভিসা পাওয়ার আগে যে খরচ করতে হবে, বিশেষ করে মালয়েশিয়ার ক্ষেত্রে, এটা কিন্তু কোনো কনসালটেন্ট দেবে না, এটা ম্যান্ডেটরি সেক্টর। এখানে আমাদের একটা পরামর্শ হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি এটা ইউনিভার্সিটি নেয়, সো ইউনিভার্সিটির অ্যাকাউন্টে দিতে পারেন। আর ইএমজিএস ফি, ইএমজিএস হচ্ছে মালয়েশিয়ার এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিস, এটা আমাদের যেমন Dhaka board, Rajshahi board, Chittagong board, এটা মালয়েশিয়ার একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ডিল করার জন্য একটা ইন্টারন্যাশনাল বোর্ড বলতে পারেন, এডুকেশন বোর্ড। এটা ফরেন মিনিস্ট্রি আন্ডারে, মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে। সো সরাসরি ইএমজিএস এর অ্যাকাউন্টে দিয়ে আমাদের স্লিপ দিলে আমরা কাজ করে দিতে পারি। সো এখানে পেমেন্ট ইস্যুতে আপনি কনফিউশনে থাকবেন, এই কনফিউশন দূর করার জন্য যতগুলো সাপোর্টিং দরকার আমরা সাপোর্ট করতে পারবো। ডিপ্লোমা বিষয় সম্পর্কে জানতে চাই, কেউ যদি এসএসসি পাস করে বা দাখিল পাস করে বা সমমান পাস করে তারা ডিপ্লোমাতে ভর্তি হতে পারবে। ডিপ্লোমাতে সাধারণত আমরা দশ থেকে বারো বছর, কখনো কখনো পনেরো বছর স্টাডি গ্যাপ নিয়ে থাকি। নর্মালি তিরিশ থেকে বত্রিশ বছর পর্যন্ত আমরা বয়স পর্যন্ত ডিপ্লোমা স্টুডেন্ট হিসেবে নিয়ে থাকি। Thank you.